বরই বা কুলের চারা যারা দেখতে চেয়েছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আমাদের হক এগ্রো ফার্ম-নার্সারিতে প্রচুর পরিমাণে কুল বা বরই চারা আছে। আপনারা চাইলে আমাদের হক এগ্রো ফার্ম-নার্সারি থেকে চারাগাছ সংগ্রহ করে আধুনিক কুলের বাগান করতে পারবেন। তো দেখেন কুলের চারাগুলো খুবই সুস্থ সবল চারা। তো এই চারাগুলোর উচ্চতা হবে দেড় থেকে দুই ফিট এবং ঝোপালো হবে প্রত্যেকটা চারাগাছ এবং খুবই সুস্থ সবল চারা দেখছেন। তো এই চারাগাছগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন কলের মাধ্যমে চারাগাছ অর্ডার করতে পারবেন। তো এগুলো হচ্ছে ভারত সুন্দরী কুলের চারা, অনেকে থাই আপেল বা মিস ইন্ডিয়া বলে থাকে। তো এই ধরনের চারাগুলো আপনারা নিতে পারবেন। এই যে চারাগাছগুলো দেখাচ্ছি এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বল সুন্দরী বা বল সুন্দরী কুলের চারা। তো এইগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে বাগান করতে পারবেন। আপনারা সবাই জানেন হক এগ্রো ফার্ম-নার্সারি বৃহত্তর পরিসরে বিভিন্ন ফলের চাষ করে এবং নিজস্ব মাতৃবাগান থেকে সায়ং বা ডাল সংগ্রহ করে কিন্তু চারাগাছ উৎপাদন করে থাকে। তো দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা কলমের চারা। এই যে টেপগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট টেপ কলম। তো আপনারা চাইলে অরিজিনাল চারা গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ধরনের কুলের চারা আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি ক্যারেটে করে। তো এক ক্যারেট চারা সর্বনিম্ন আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে সর্বনিম্ন এক ক্যারেট অর্থাৎ সত্তর পিস চারা গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দেখেন খুবই সুন্দর চারা গাছ, আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা গাছ আছে, আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই ধরনের চারা গাছগুলো আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি খুবই সুলভ মূল্যে। তো আপনারা চাইলে সরাসরি ফোন কলের মাধ্যমে চারা গাছগুলো অর্ডার করতে পারবেন এবং চাইলে আমাদের হক এগ্রো ফার্ম-নার্সারি পরিদর্শন করে সাথে চারা গাছ নিয়ে যেতে পারবেন। তো দেখেন প্রচুর পরিমাণে চারা গাছ আছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। আপনাদের যাদের লাগবে আপনারা অর্ডার করবেন। তো এই চারা গাছগুলো খুব বেশি দিন থাকবে না আশা করি। আজ আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণে চারা গাছ বিক্রি হয়ে যাচ্ছে। তো যাদের লাগবে আপনারা খুবই দ্রুত সময়ের মধ্যে আপনারা অর্ডার করবেন। আর এমনিতেই কুলের চারা রোপণের খুব বেশি দিন সময়ও নাই। আপনারা যারা বৃহত্তর বাণিজ্যিক বাগান করবেন ভাবছেন, তো আপনারা চাইলে এখনই চারা গাছগুলো রোপণ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আধুনিক বিভিন্ন চাষ সম্পর্কে তথ্য পেতে আমাদের ফেসবুক পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।